আগামী 9 আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই সঙ্গে ওই অভিযানে সমস্ত রাজনৈতিক দলগুলোকে জাতীয় পতাকা হাতে নবান্ন অভিযানে অংশগ্রহণ করার জন্য নির্যাতিতা অর্থাৎ আরজিকরের যে মহিলা ডাক্তারি ছাত্রীর মৃত্যু হয়েছিল 9 আগস্ট, দুর্ভাগ্যজনকভাবে তিনি খুন এবং ধর্ষণ হয়েছিলেন, তার বাবা মাও নবান্ন অভিযানে সমস্ত রাজনৈতিক দলকে অংশগ্রহণ করার জন্য আবেদন করেছিলেন, কিন্তু তার ডাকে কেউ সাড়া দেননি। অত্যন্ত নিঃসঙ্গ হয়ে পড়েছেন এই অভয়ার বাবা মা। তার বাবা মায়ের প্রতি একসময় সমাজের বিভিন্ন স্তরের মানুষ তার পাশে দাঁড়িয়েছিলেন, তার বিচার চেয়েছিলেন, কিন্তু তিনি এখন রাজনৈতিক কানাগলিতে প্রবেশ করেছেন। তিনি যখন নিঃসঙ্গ হয়ে পড়েছেন তখন তিনি শুভেন্দু অধিকারীর দ্বারস্থ হয়েছেন। তাই রাজনীতির কানাগলি থেকে অভয়ার বাবা মা কিভাবে উদ্ধার হবেন তার রাস্তায় তিনি খুঁজছেন। কিন্তু কেন 9 আগস্ট এই নবান্ন অভিযান? সেদিন শনিবার শুভেন্দু অধিকারী কেন ডাক দিলেন এই নবান্ন অভিযানের? কারণ তারই তো একসময়ের রাজনৈতিক অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠেছিল, কারণ তিনি এই সিবিআই এনকোয়ারির দাবি করেছিলেন নির্যাতিতার বিচারের দাবিতে, কিন্তু সিবিআই তার রাজনৈতিক প্রভু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নিয়ন্ত্রণে রয়েছে। তাহলে সিবিআই কি করেছে? কলকাতা পুলিশের ওপর ভরসা হারিয়ে অভয়ার বাবা মাও সিবিআই এনকোয়ারির দাবি করেছিলেন। গত কয়েকদিন আগে এই অভয়ার বাবা মাই তো বলেছিলেন সিবিআই কোনো কিছুই করেননি, তারা হাত গুটিয়ে বসে রয়েছেন। অর্থাৎ কলকাতা পুলিশ যে তদন্ত করেছে সেই তদন্তেই সবুজ সংকেত দিয়েছিলেন এই সিবিআই। তাতেই যথেষ্ট ক্ষুব্ধ হয়েছিলেন অভয়ের বাবা মা। এখন তিনি রাজনীতির কানাগলিতে প্রবেশ করেছেন। তাহলে কি তিনি প্রত্যক্ষ ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক দলে নাম লেখালেন? কেউ কেউ প্রশ্ন তুলতে শুরু করেছে। আগামী 26-এর বিধানসভা নির্বাচনে অভয়ার বাবা অথবা মা একজন পানিহাটি থেকে ভারতীয় জনতা পার্টির টিকিটে লড়াই করতে চলেছেন এবং 9 আগস্ট তিনি যে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন বড় নিঃসঙ্গ হয়ে পড়েছেন, কারণ তার সঙ্গ ত্যাগ করেছেন অভয়ার একসময়ের সহকর্মী জুনিয়র ডাক্তারেরা। তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন ওটি ভারতীয় জনতা পার্টির নেতা শুভেন্দু অধিকারীর ডাকা নবান্ন অভিযান। সেই নবান্ন অভিযানে তাদের পক্ষে থাকা সম্ভব নয়। তারা তাদের প্রাক্তন সহকর্মী অভয়ার বিচারের দাবিতে পাল্টা কর্মসূচি করবেন। এই নিঃসঙ্গ হয়ে তাহলে কি অভয়ার বাবা মা ভারতীয় জনতা পার্টির দ্বারস্থ হলেন? এই প্রশ্নও কিন্তু উঠতে শুরু করেছে। এতদিন পর্যন্ত তিনি বাম অতিবাম ছাত্র সমাজের পক্ষে দাঁড়িয়েছিলেন, সিপিএম তাকে পিছন থেকে সঙ্গত করছিল, এসইউসিআই তাকে পিছন থেকে সঙ্গত করছিল, সিপিআইএমএল তাকে পিছন থেকে সঙ্গত করছিল, কংগ্রেসের পক্ষ থেকেও অভয়ার বাবা মায়ের পাশে দাঁড়িয়েছিলেন। কিন্তু সবাইকে ছেড়ে এখন অভয়ার বাবা মা শুভেন্দু অধিকারীর দ্বারস্থ হয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তো দেখা করার চেষ্টা করেছিলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে তো দেখা করার চেষ্টা করেছিলেন। এই বিরোধী দলনেতা বড় বড় কথা বলেছিলেন যে তাদের দেখা করিয়ে দেবেন এবং যতদূর যেতে হয় তাদের নিয়ে যাবেন। কোথায় গেল শুভেন্দু অধিকারীর সেই প্রতিশ্রুতি? তাহলে অভয়ার বাবা মা কি এবার পদ্ম ফুলের প্রতীকে ওপরই ভরসা রাখছেন? কারণ তাকে কোনো রাজনৈতিক দলই বিশ্বাস করছেন না। এই তিনি যে জাতীয় পতাকা হাতে সমস্ত রাজনৈতিক দলেদের মিছিলে আসার জন্য 9ই আগস্ট ডেকেছিলেন, সেখানে কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে সাড়া দেওয়া হয়নি। অত্যন্ত নিঃসঙ্গ হয়ে পড়েছেন তিনি, রাজনীতির কানাগলিতে প্রবেশ করেছেন। আজকে তার প্রতি সমবেদনা জানিয়েও একটা কথা পরিষ্কার করে দিই, যত দিন যাচ্ছে ততই কিন্তু তার যে হিডেন এজেন্ডা, অভয়ার বাবা মায়ের যে হিডেন এজেন্ডা, তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার হচ্ছে। কেন তারা শুভেন্দু অধিকারীর ডাকা নবান্ন অভিযানে যাচ্ছেন? তারা তো নিজেরা নবান্ন অভিযান ডাকতে পারতেন, সেখানে তো সমস্ত অরাজনৈতিক রাজনৈতিক সংগঠনগুলোকে পাশে পেতেন, কিন্তু তা নয়। তাদের যে হিডেন রাজনৈতিক এজেন্ডা, অর্থাৎ গোপন এজেন্ডা, তারা ভারতীয় জনতা পার্টিতে পরোক্ষভাবে নাম লেখাতে চলেছেন, যাতেই কিন্তু ক্ষুব্ধ হয়েছেন জুনিয়র ডাক্তারদের এক অংশ। তারা কি বলেছেন আপনারা একটু শুনুন।
নবান্ন অভিযানের কথা বলা হচ্ছে, আমরা অভয়ের যে মা বাবা রয়েছে, কাকু কাকিমা রয়েছেন, তাদেরকেও আমরা জানিয়েছি যে আমাদের পক্ষে সেই অভিযানে থাকা সম্ভব নয়। কেন সম্ভব নয়, কোন জায়গা থেকে সম্ভব নয়, আমরা স্পষ্ট মনে করি এটা যদি কাকু কাকিমা মানে বাবা মা নিজে ডাকতেন এবং তারপর বিভিন্ন সকলে যোগদান করতেন, এরকম একটা বিষয় হতো, তাহলে সেটা অন্য একটা বিষয় হতো। কিন্তু যেভাবে বিষয়টা এসেছে যে একজন বিরোধী দলনেতা তিনি আগে প্রকাশ্য জনসভায় ঘোষণা করছেন যে আমি অভয়ের মা বাবাকে বলবো যে এরকম একটা প্রোগ্রাম ডাকুন, তারপর সবাইকে তিনি আয়োজন করবেন যে পতাকা ছাড়া যাতে লোক মানে যোগদান করেন। ফলত এই জায়গাটা কোনো যেখানে মানে স্পষ্টত এটা একটা রাজনৈতিক স্টান্স, ফলত এই জায়গা থেকে আমরা প্রথম থেকে দূরত্ব মেনটেন করেছি। এবং আরো একটা কথা, যে বিরোধী দলনেতা এই কথাটা বলছেন যে আমাদের মূল রাগ এক তো রাজ্য প্রশাসন, পুলিশ প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন রয়েছে, সিবিআই, যে বিরোধী দলনেতা এই কথা বলছে তার পাশে আমি কিভাবে হাঁটবো যেখানে সিবিআই এর ভূমিকা নিয়ে এতটা
দেবাশিস হালদারের বক্তব্য শুনলেন, কারণ অভয়ার আন্দোলনের মুখ ছিলেন এই দেবাশিস হালদারেরা। তারা অতি বামপন্থী রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। তারা এই আন্দোলনকে সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে দিয়েছিলেন। মানুষের একটা আবেগ তৈরি হয়েছিল। তাদের যে হিডেন রাজনৈতিক এজেন্ডা ছিল সেটাও যেমন পরিষ্কার হয়েছে, শুভেন্দু অধিকারীর রাজনৈতিক এজেন্ডাও কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার হচ্ছে। তিনি বলছেন যে ওই দিন নবান্নে তিনি নাকি যে কোনোভাবেই পৌঁছাবেন। কেউ কেউ তো কটাক্ষ করে বলতে শুরু করেছেন, তাহলে কি ওই 9 আগস্ট মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে পড়বেন শুভেন্দু অধিকারী? কারণ শনিবার মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থাকেন না, আর প্রতিদিন একটি বিরোধী দলনেতা মিথ্যে মিথ্যে আর মিথ্যের ওপর আশ্রয় করে রয়েছেন। তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এই নবান্ন অভিযানের ভয়ে ঝাড়গ্রাম চলে গেছেন। ঝাড়গ্রামে তো মমতা বন্দ্যোপাধ্যায় আজই ফিরে আসবেন। আগামীকাল শনিবার মুখ্যমন্ত্রী ঝাড়গ্রাম থেকে ঝাড়গ্রামে থাকবেন না, তিনি কলকাতাতেই থাকবেন। তাহলে শুভেন্দু অধিকারী ওই দিন কি মুখ্যমন্ত্রী হয়ে যাবেন? আর অভয়ার বাবা মাকে পাশের কোনো স্বরাষ্ট্র অথবা অন্য কোনো দপ্তরের মন্ত্রিত্ব দিয়ে দেবেন? সে নিয়েও কটাক্ষ করছে তৃণমূল কংগ্রেস। শুভেন্দু অধিকারী কি বলেছিলেন আপনারা একটু শুনুন।
সবাইকে ডাক দিন, এত লোক করে দেন পুলিশের গুলি যাতে ফুরিয়ে যায়, পুলিশের টিয়ার গ্যাস ফুরিয়ে যায়, সবাই মিলে নবান্ন চলুন। বাঁচার যদি একটাই রাস্তা, পতাকা ছেড়ে এই যে অর্গানাইজেশন গুলো মিটিং করছেন, সবাই একজোট হন, ডাক দিন কবে কখন করবেন, আমি প্রথম থাকবো।
আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনেছেন আর দেবাশিস হালদারেরও বক্তব্য শুনেছেন। যত দিন যাচ্ছে ততই অভয়ার বাবা মায়ের যে রাজনৈতিক হিডেন এজেন্ডা তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। তিনি এখন বামপন্থী, অতি বামপন্থী, কংগ্রেস, কোনো রাজনৈতিক দলের ওপরে ভরসা করছেন না। তিনি একমাত্র ভরসা করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং ভারতীয় জনতা পার্টির ওপর। তিনি ভাবছেন যে এই ভারতীয় জনতা পার্টি নাকি তার ন্যায় বিচার দেবেন। এই অভয়ার বাবা মায়ের কি একটু বোধোদয় হলো না যে সিবিআই এই শুভেন্দু অধিকারীর রাজনৈতিক প্রভু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ চালান? তারা কি করেছেন? আপনারা তো জামাই আদর করে সিবিআইকে ডেকে এনেছিলেন, যে সিবিআই ব্যর্থ হয়েছে আপনারা নিজেই সেই বক্তব্য রেখেছিলেন, কিন্তু হঠাৎ করে কি এমন পরিবর্তন হলো? তাহলে কি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে যে কটাক্ষ করা হচ্ছে, আপনারা তাহলে প্রত্যক্ষভাবেই ভারতীয় জনতা পার্টির টিকিটে পানিহাটিতে লড়াই করতে চলেছেন, সেই প্রশ্ন তুলছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। জয় হিন্দ।